নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালো আছি। অবন্তিকাকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা সব কিছু কমপ্লিট করে বাড়িতে যে স্নান করে গপুকে তুলে বাড়ির কাজ করছি। কিছুদিন ধরে এই জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে, শুকানো হচ্ছে, তার থেকে তুলে এনে এরকম করে রেখে দেওয়া হচ্ছে, ওখান থেকে নিয়ে নিয়ে পরা হচ্ছে, আবার ধোয়া হচ্ছে, মেলে দেওয়া হচ্ছে, তার থেকে এনে আবারও এখানে টোপলা করে রেখে দেওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম যে গুছিয়ে গাছিয়ে নেই, দেখতে খুবই খারাপ লাগতেছে। তো তোমরা অনেকেই এই ঘরটা নিয়ে বলেছো যে এখন গোছানো গাছানোটা ভালো লাগতেছে না, আর কেমন যেন দোকান ঘরের মতো হয়ে গেছে। তো কি করব বন্ধুরা, এই ঘরে না কেমন যেন একটা টয়লেটের বা বাইরে কেমন একটা গন্ধ আসতেছে, তো সেই জন্য আমরা এই ঘরটার থেকে বিছানাটা সরিয়ে ওই ঘরে নিয়ে গেছি। আর ওই ঘরে কোনো জিনিসপত্রই রাখিনি, ঘুমে যাতে ডিস্টার্ব না হয়। অনেক দিন থেকে অবন্তিকার বাবার নাকি ঘুম ঠিকঠাক হচ্ছে না, অনেক তো টেনশন ইয়ে টিয়ে থাকে। অবশ্য ওর যে ডক্টর দেখালাম এই কিছুদিন আগে, তখন অবশ্য ঘুমের কথাও বলেছিল, তো ঘুমের সমস্যার জন্য ঘুমের ওষুধও দিয়েছে। তো এখন ঘুমের ওষুধ খাচ্ছে আর ঘুমোচ্ছে ওই ফাঁকা ঘরে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এইদিকে কাপড় জামা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো সব কিছু র্যাকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। অবন্তিকার জামা আলাদা, অবন্তিকার বাবার জামা আলাদা, আমার তো তিন রকমের ইয়ে আছে, যেমন শাড়ি, ব্লাউজ, সায়া, এগুলো আলাদা রাখবো, প্যান্ট আলাদা, আর কুর্তি, টপ এগুলো এক জায়গায় রাখবো। এরকম করে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। আর না হলে না কি হয়, ওই আমার জামার থেকে ওদের জামা বের করতে গিয়ে সব জামা আউলে ফেলে দেয়। এদের এই রকম ব্যবহারের জন্য আমি বিশেষ করে কোনো জামা কাপড় আমার ভাঁজ করতে একদম ভালো লাগে না, কারণ আমি জানি যে ভাঁজ করে রাখলে কী হবে, এই একটা জামা নিতে সবগুলোই আর কি মানে এলোমেলো করে ফেলবে। সেই জন্য আমার ইচ্ছা মানে সব কিছু ইচ্ছা শক্তি কমে গেছে আর কি। তো তারপর চলে আসলাম রান্নাঘরে। তো সকালবেলা তো খাওয়া দাওয়া হয়েছে, সবাই খেয়েছে, তারপরে কয়েকটা বাসি ভাড়াও ছিল আর কি। সকালবেলা তাড়াহুড়ো না সব কিছু কাজ একসঙ্গে করতে পারি না। তো এখন সবারই খাওয়া দাওয়া কমপ্লিট টমপ্লিট, তো এখন আমি বাসন কটা মেজে নিচ্ছি।
এইদিকে আমার মাজা ঘষা কমপ্লিট হয়ে গেল। এখন বাসনগুলো গুছিয়ে গাছিয়ে র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। আর অবন্তিকাকে না আজকে একটা কাজ দিয়েছি, সেটা হচ্ছে আটার ডো করা। ও কি বদমাশি করেছে জানো, ও যে ছাতু খায়, তো সেই ছাতুর কৌটোটো ওই যে সামনে আছে, বাসনের র্যাকের সামনে লাল মুখেরই যে ওইটা, তো ও বাটিতে করে নিয়ে জল দিয়ে আটার ডো যেমন করে সেরকম একটু খানিকটা মানে বড়ই করেছে, তো আটার ডো বানিয়ে রেখে দিয়েছে ঢেকে। তো আমার তো দেখে একদম মাথা খারাপ, বলছে যে রুটি খাবো। তো ঠিক আছে ভালো কথা, তাহলে তুই আটার ডো কর যা। হাত ভালো করে তিনবার চারবার ওর কাছ থেকে ডেটল দিয়ে ধুয়ে নিয়ে ওকে বললাম যে এই যে নে আটার বয়াম আর এই থালে এই জল, আটার ডো কর। খুব সুন্দর করে করেওছে। তো এখন আমি ওকে রুটি ভেজে দেব। তো তার আগে আমি আর একবার ফ্রেশ হয়ে নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি কোনো রকমে হাত মুখ ধুয়ে অবন্তিকাকে স্কুলে দিতে গেছিলাম। ওখান থেকে এসে গপুকে তোলা তাল কোনো রকমে স্নান করেছি, স্নান করে গপুকে তুলেছি। তারপরে আমার এত ঠান্ডা লাগে না, একটুখানি না শুলে হয় না। আর তার মধ্যে রাত্রিবেলা করে মোবাইল দেখতে দেখতে ঘুমোতে লেট হয়, আবার সকালবেলা করে খুব সকালে আমাকেই আগে মানে জাগনা হতে হয়, কারণ ওদেরকে তুলে দিতে হবে অফিস, তারপরে স্কুল। আমি যদি না তুলে দেই তাহলে ওদের সব কিছুই যেন রুটিনটা গড়বড় হয়ে যাবে। তো সেই কারণে আমাকে সকালবেলা উঠে ওদেরকে হেইয়ো হেইয়ো করে ডেকে ডেকে তুলে দিতে হয়, খেতে দিতে হয়। তো সেই জন্য আমার ঘুম হয় না সেরকম। তো তারপরে অবন্তিকাকে স্কুলে রেখে এসে আমিও একটুখানি ঘুমিয়ে নেই আর কি। তো যাই হোক, আমি ফ্রেশ হয়ে নিয়ে রুটি ভেজে অবন্তিকাকে খেতে দিলাম আর আমিও খেয়ে নিয়েছি। তো সেই ভিডিওটা না শ্যুট করা হয়নি। অবন্তিকাকে বলেছি ক্যামেরাটা অন করে দিতে, ও এখন কি করেছে ভিডিওটা শ্যুটই হয়নি। তো খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম এই যে বেডরুমে। এখন বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে নেই, কারণ 2 দিন হলো এই বিছানার চাদরটা পেতেছি। তো নতুন বিছানার চাদর তো অমনি পেতেছি, তো ভাবলাম যে ধুয়েই দেই। ভেবেছিলাম এই ঘরের বিছানাটা আর পেতে রাখবো না, কারণ গন্ধ যেহেতু থাকতে পারি না। আবার একটা আলাদা এক্সট্রা বিছানা না হলেও হয় না, কারণ অবন্তিকার বাবা অফিস থেকে এসে একটুখানি একলা সময় থাকতে চায়, তো আমাদের সঙ্গে থাকলে ওর দিমাগ নাকি আলঝাল হয়ে যায়। তো সেই জন্য একলা একটুখানি সময় এখানে কাটায়, আর আমরা ওইদিকে হৈ হৈ করি, সেই জন্য এই বিছানাটা পেতে রাখা। তাছাড়া অবন্তিকা এখন বড় হচ্ছে, আমাদের আর একটা আলাদা বিছানা নিয়ে আসতে হয় মনে হচ্ছে। এবার যখন ঘর চেঞ্জ করব তখন ভাবছি একটা নিয়ে আসব। লক্ষ্মী পুজোর সময় যে মোয়া নাড়ু এগুলো করেছিলাম সবই শেষ, শুধু তিলের নাড়ুটা আছে। তো এই নাড়ুটা না শক্ত একটু হয়েছে, অবন্তিকা খেতে পারে না। আর বাকিগুলো নরম ছিল, নারকেলের নাড়ু ছিল, ওটা তো এক সপ্তাহের মধ্যে মনে হয়েছিল শেষ হয়ে গেছে, এটাই বেঁচে আছে। তো আমি ভাবলাম ঘরটা ঝাড় দিলাম তো আরও একটুখানি খিদে লেগেছে হালকা, তো তাই একটুখানি বসে বসে ওই শনপাপড়ি খাচ্ছি। দেওয়ালিতে দিয়েছে আমাদের নিচের ফ্ল্যাটের কোনো একজন এসে আর কি দিয়েছে ডেকে। আমি ঠিক চিনি না তাদেরকে যে ওরা কত নম্বরে ফ্ল্যাটে থাকে না থাকে, কারণ এদিকে আসার পর আমি একদম নিজেকে গুটিয়ে নিয়েছি, কারণ এর আগে তো অনেক শিক্ষা পেয়েছি, এই জীবনে আর শিক্ষার কোনো দরকার নেই, কারণ অনেক ভুগেছি, লোকের সঙ্গে পরিচিতি, লোকের সঙ্গে ইয়ে, আর দরকার নেই। একটা সময় এমন আসে যে নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকতেই ভালো লাগে। তো বন্ধুরা, অবন্তিকা ওর বাবাকে ফোন করেছে, বাবা কিছু আমার খেতে ইচ্ছা করতেছে, আমার পড়া আছে, আমি পড়তে পারছি না, তুমি একটু কোনো কিছু খাবার নিয়ে আসলে আমি খেয়ে দিয়ে বই পড়তাম। তো ওর বাবা নিয়ে এসেছে এগ রোল। দেখো দুপুরে খেয়েছে রুটি, এখন খাবে এগ রোল। কি বলি না মেয়েটাকে, ভাত খেতে চায় না। আজকে ভাত রান্না করেছি, ওই আলুর চচ্চড়ি করেছি টমেটো টমেটো দিয়ে, আর ভাত করেছি, সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। অবন্তিকাও সেরকম মানে খাওয়া দাওয়া করেনি, তো সেই জন্য ভাবলাম যে কী খায় খাক, ওর বাবা কি এনে দেয় দেখ।
ওই ঘরেও একটা চেয়ার আছে না, ওইটাই নাও।
ম্যাডাম ওয়েট করবে না।
তো দুইটা এগরোল নিয়ে এসেছিলো, ও স্নান করলো, বললাম যে তুমিও একটু না হয় এগরোল খাও, বাইরের জিনিস আনলে পরে সবাই ভাগাভাগি করে না খেলে
আজকে নাকি ওর গিয়া খারাপ।
কি?
কেমন একটা মনে হয়।
কি যেন ছিল ডান্স।
তো অবন্তিকার জন্য একটা নিয়ে এসেছে, আমার জন্য একটা নিয়ে এসেছে। ওকে বললাম যে ভাত খাওয়ার আগে একটা একটুখানি এগরোল খাও, তো বসলো খেতে। তো বন্ধুরা, তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা একটা বিশাল সমস্যার মধ্যে পড়েছি আর কি, খুব খারাপ সময় যাচ্ছে। তো সেই বিষয়টা ক্লিয়ার করে না দিলে তোমরাও হয়তো টেনশন করো। অনেকেই বলছো যে ঠাকুরের কৃপায় সব ঠিকঠাক হবে, রুমকি গোপালের নাম নাও। হ্যাঁ, গোপালের নাম, ঠাকুরের কৃপায় সব ঠিকঠাক আছে, কিন্তু আমাদেরকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, তো যার কারণে খুব টেনশনে আছি। গ্রামের মানুষ তো শহরে এসে এগুলো হালচাল বুঝি না, তো সেই জন্য একটুখানি আতঙ্কে আছি আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ভিডিওর সাথে। টাটা।